হাই দর্শক বন্ধুরা, আপনারা কেমন আছেন? আজকে সবাইকে ঈদ মুবারক। এখন আছি আমি শিলবুড়ি, শিলবুড়ি বাজারে মাঠে বড় মসজিদে আছি এখন আমি। দেখুন কত লোক আছে এখানে।
يعظكم لعلكم تذكرون. ملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل وسلم.
তো গাইস, এখন আমি আছি শিলবুড়ি বাজারে বড় মসজিদে ঈদ মেহফিলে আছি এখন আমি। তো এই এই ঈদ মেহফিলে অনেক অনেক লোক হয়, কয়েক জায়গার লোক এখানে নামাজ পড়তে আসে। তো আপনারা দেখেন জায়গাটা অনেক সুন্দর জায়গা, আর এখানে মানুষও অনেক হয়, নিচে মিনিমাম আট ন হাজার মানুষ হয়। তো আপনারা সবাই ভিডিওটা দেখতে থাকেন, অনেক সুন্দর ভিডিও। তো জায়গাটার নাম হলো দরং শিলবুড়ি বাজার কয়টা। তো এখানে একটা বড় মসজিদ, এখানে মসজিদে নামাজ পড়তে আসছিলাম আজকে আমি। জায়গাটা দেখুন খুব সুন্দর জায়গা।
نؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسل بالحق. فإنها واجبة على ملك الفار عن نفسه وطفل رضيع نصف صاع من حنطة وصاعا من تمر أو شعير. الله أكبر الله أكبر لا إله إلا الله والله أكبر الله أكبر ولله الحمد. واستحب لكم أن اغتسلوا واستعاكوا وتطهروا والبسوا أحسن ثيابكم وكلوا قبل الصلاة من تمر أو شيئا حلوا، وسعوا إلى صلاة العيد وكبروا في الطريق سرا واتقوا بعدها.
ভাই কি একটা কইন আইসে দিন
আপনাদের সামনে আমার এই মসজিদ, এই অঞ্চলের মানুষের দান বরমনিতে এই মসজিদের কাজ এতটুকু হয়েছে।
ক্লিয়ার ক্লিয়ার কম
আগামী দিনেও কাজ ধরা হইব, ধরার সময় আপনাদের কাছে হয়তো যাওয়া হবো।
দুন তো।
তা আপনারা সবাই আগের মতো মসজিদে দান।